প্রথম নারীর দেহে শূকরের কিডনি বসালেন চিকিৎসকরা। প্রথমবারের মতো তো একজন নারীর দেহে তো সফলভাবেই তো শূকরের কিডনি বসিয়েছেন যুক্তরাষ্ট্র চিকিৎসকরা। লিয়া পিসানো নামে তো মার্কিন নাগরিক ওই নারীর দেহেই তো অস্ত্রোপচারের মাধ্যমে একটি যান্ত্রিক হার্ট পাম্প বসানো হয়েছে। এর আগেই তো হার্ট ও কিডনি ফেলিওরের কারণে পরিচালিত ট্রান্সপ্লান্ট চিকিৎসা নিতেই তো ব্যর্থ হয়েছেন চুয়ান্ন বছর বয়সী পিসানো। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের প্রথম নারী এবং দ্বিতীয় নারী রোগী হিসাবে দেহেই তো শূকরের জেনেটিক্যালি মডিফাই কিডনি বসানোর তো সুযোগ নিয়েছেন তো নিউ জার্সি তো অঙ্গরাজ্যে বসবাসরত ওই নারী। পিসানো বলেছেন, নিজের জীবন একেবারে শেষ প্রান্তেই তো ছিলাম, আমি শুধুই তো একটি সুযোগ নিয়েছি। সবচেয়ে তো খারাপ পরিস্থিতি হতো যদি আমার উপর তো কাজ না করতো। পিসানোর স্বামী তো টড বলেন, অস্ত্রোপচারের পর আমি আমার স্ত্রীকে তো আবারও হাসতে দেখলাম। এদিকে অন্যান্য ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ পিসানোর শরীরে অগ্রগতি নিবিড়ভাবে তো পর্যবেক্ষণ করেছেন, এমন তথ্যই তো মিলেছে। এসব চিকিৎসকদের দাবি, পিসানো খুব ভালোভাবেই সুস্থ হয়ে উঠেছেন। অস্ত্রোপচারের তো প্রাথমিক ফলাফলে তো মন্টগোমারি তো বলেছেন, এটা যুগান্তকারী তো পদক্ষেপ। এ খাতেই তো দান করে যাওয়ায় তো অঙ্গরাষ্ট্রে ঘাটতি পূরণে বেশ কিছু তো বায়োমেট্রিক কোম্পানি জেনেটিক উপায়ে শূকরের মডিফাই করা তো যাতে শূকরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ মানুষের মতো হওয়ার পাশাপাশি মানুষের ইমিউন সিস্টেমের সঙ্গে তো সেগুলোই তো মানিয়ে নিতে পারে। প্রাণীর অঙ্গ মানুষের উপর তো প্রতিস্থাপন তো বিষয়টি বাস্তবে পরিণত করার তো প্রচেষ্টায় তো পিসানোর এ ঘটনা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে তো সর্বদা সাথে থাকবেন।